হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি করমচা, আর এই করমচা দিয়ে একটা দারুণ ডালের রেসিপি বানাবো। ডাল তো প্রায় কম বেশি সকলের বাড়িতেই প্রায় দিনই হয়, তবে এইভাবে একদিন আমার মতো বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। সবার প্রথমে আমি মুসুর ডালটা ধুয়ে গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে জল দিয়ে দিয়েছি। আর এখন দেখো ডালটা ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। সঙ্গে সামান্য একটু সর্ষের তেল, প্রয়োজন অনুসারে লবণ দিয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন করমচাগুলো দুই টুকরো করে কেটে নেব। বন্ধুরা, করমচা কিন্তু বাজারে এই সময়তেই পাওয়া যায়, তাই অবশ্যই একদিন এইভাবে বানিয়ে দেখো। আর কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবগুলো করমচা আমি এইভাবে দুই টুকরো করে কেটে নিয়ে ভিতরে যে দানাটা আছে, এই বীজ দানাটা এরকম ছুরির ডগা কিংবা কাঁটা চামচের ডগা দিয়ে এইভাবে বার করে দিতে হবে। আর করমচার ভিতরে যদি বীজগুলো থেকে যায় তাহলে কিন্তু ডালটা একেবারেই ভালো লাগবে না খেতে। দেখো করমচার ভিতর থেকে সব বীজ বার করা হয়ে গেছে। এখন কতগুলো রসুন আমি ছাড়িয়ে নেব। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা ও রসুনের ভাগটা বেশি নিয়েছি, কারণ ঝাল ও রসুনের ফ্লেভার আমার বেশি পছন্দ। তোমরা চাইলে কমও নিতে পারো কিংবা বেশিও নিতে পারো। রসুন তো ছাড়ানো হলো, এবার কাঁচা লঙ্কাগুলো এইভাবে ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নেব। এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এখন সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এই সময় করমচাগুলো ডালে ঢেলে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তোমরা কিন্তু একটু লক্ষ্য করবে, দেখো আমি কিন্তু করমচাটা ডাল সিদ্ধ হওয়ার পরেই দিয়েছি। করমচা যদি ডালের মধ্যে আগেই দিয়ে দিতাম, ডাল কিন্তু আর সিদ্ধ হতো না। যে কোনো টক ডাল বানাতে গেলে ডাল আগে সিদ্ধ হবে, তারপরেই কিন্তু টকটা দিতে হবে। তোমাদেরকে দেখালাম করমচাও সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। এবার একটা গামলার মধ্যে ডালটা ঢেলে নিলাম। এখন ওই কড়াইতে আরও একটু সর্ষের তেল দিলাম, দিয়ে ফোড়নের জন্য নিলাম শুকনো লঙ্কা ও সর্ষে। তেল গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা ও থেতো করে রাখা রসুন। ফোড়নের এই সব কিছুর মধ্যে থেকে একটা দারুণ গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব।
দেখো, প্রায় 1 মিনিট হয়ে গেল। রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে, শুকনো লঙ্কা সব কিছুই আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় ডালটা ঢেলে দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো, ডাল আমার প্রায় হয়ে এসছে। কত সুন্দর কালার ও কত সুন্দর ফ্লেভার এসছে। এই দিয়েই গরম গরম ভাত এক থাল খাওয়া হয়ে যাবে। ডালটা নামানোর আগে আমি এখানে সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা হয় দারুণ কিন্তু। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি like, comment, share and subscribe করার অনুরোধ রইল। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর রেসিপি খুব ভালো লেগে থাকলে তাহলে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও, তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছাবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসছি নেক্সট রেসিপিতে।